দর্শক, আমাদের পাশের দেশ ভারত সংখ্যালঘু মুসলমানের উপর নির্মম নির্যাতন চালাচ্ছে। সেই ভারতই আবার অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু মানুষের উপর নির্যাতন করা হচ্ছে। যারা কিনা নিজের দেশে সংখ্যালঘু মানুষের উপর নির্যাতন করছে, তারা আবার অন্য দেশের সংখ্যালঘু নিয়ে মাথা কাটাচ্ছে। এর নাম হচ্ছে ভারত। সংখ্যালঘু মুসলমানের উপর নির্যাতনের একটা সীমারেখা রয়েছে, যেখানে ওয়াকফ আইন নিয়ম করে যে মুসলমানের মসজিদ, মাদ্রাসা, দরবার, খানকা এগুলো সাধারণত মানুষ ওয়াকফ করে দেয়। ওয়াকফকৃত সম্পত্তি সরকার নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে নেবে, যার ফলে ব্যক্তির মালিকানায় এই সম্পত্তি থাকবে না, এই সম্পত্তি চলে যাবে সরকারের অধীনে। যে কবরস্থানের জমিটুকু পর্যন্ত এই ওয়াকফ আইনের ভিতরে পর্যন্ত প্রবেশ করেছে। মোদি সরকার আসলে কি চাচ্ছে? তিনি চাচ্ছে হিন্দুত্ববাদ। বিগত ইতিহাস যদি ঘেঁটে দেখেন, এই হিন্দুস্তান একসময় মুসলমানরা চালিয়েছে। মুসলমানরা যদি ইচ্ছা করতেন এই হিন্দুস্তানে মুসলমান ব্যতীত অন্য কোনো ধর্মের মানুষ বসবাস করতে পারবে না, তাহলে তারা 800 বছরে এটা সম্ভব হতো। কারণ নবীর আদেশ রয়েছে, অন্যায়ভাবে ধর্ম কারোর উপর চাপিয়ে দিও না, এবং মুসলমানরা তা করে না। কিন্তু বিপরীত দেখতে পাচ্ছি এই মোদি সরকার। মোদি সরকার সম্ভবত ভারতের ইতিহাস সম্পর্কে জানে কি না বা জানা কতটুকু জানি না, কিন্তু অবশ্যই তার ইতিহাস পড়া উচিত। আল্লাহ হাফেজ।